কুয়াশার মধ্যে সরিষা ক্ষেত দেখেন কত সুন্দর লাগে, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কুয়াশা কিন্তু ফুলের সৌরভ এবং ফুলের সৌন্দর্য এখনো টিকে ঠিকই আছে, ঠিক আছে। কুয়াশা আচ্ছন্ন ঢাকা এই পরিবেশটা অনেক সুন্দর, দেখছেন এত কুয়াশা এটা বলার মতো না, ঠিক আছে। এই যে দেখেন এই যে চারপাশের অবস্থাটা অনেক কুয়াশা আছে, অনেক পড়েছে কুয়াশাটা, ঠিক আছে, যেটা আপনাদের না দেখালেই নয়, এই জন্য আপনাদের দেখাচ্ছি। বুঝছেন কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। এখন কিন্তু বাজে সকাল 8টা, ঠিক আছে। আমি কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি, চোখে পড়লো যে এটা আপনাদের অবশ্যই দেখানো দরকার, ঠিক আছে। এর মধ্যে আমি আপনাদের দেখাবো কুয়াশা সহ আপনাদের সরষে ক্ষেত, কুয়াশা ছাড়া সরষে ক্ষেত, ঠিক আছে। এই জন্য আমি ভিডিও করে নিলাম, ঠিক আছে। তো আমার ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কেন সকাল 8টার সময় আমি যে ভিডিওটা করেছি সরষে খেতে, সেই ভিডিওটা এখন করতেছি 12টায়। 12টার অবস্থা দেখেন আর সকাল 8টার অবস্থা আপনাদেরকে দেখাবো অ্যাড করে, ঠিক আছে। এ জায়গায় 8টার সময় কেমন ছিল আর এখন 12টায় কী অবস্থা ছিল, ঠিক আছে। দেখেন এই দেখেন সরষে খেতে কত সুন্দর। 8টার সময় কুয়াশার জন্য 8টার সময় কোনো কিছুই দেখা যাচ্ছিল না, ঠিক আছে, সরষে ক্ষেত। আর এখন দেখেন 12টা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, মানে একটা অকল্পনীয় একটা জিনিস, এটা সহজে সচরাচর দেখা যায় না, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে আমি এটা দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। তো আপনার সবাই আমার পাশে থাকবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরনো যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর শেয়ার করে অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন। দেখছেন কত সুন্দর 12টা বাজে অবস্থা, দেখেন কত সুন্দর হয়েছে, একদম ক্লিয়ার হয়ে গেছে এখানে সূর্যর মামা উকি দেওয়াতে, ঠিক আছে। এই দেখেন এই যে এলাকাটা, এটাই আমি ভিডিও করছিলাম 8টার দিকে, সকাল 8টার দিকে এটা করছিলাম।